বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই যে গাছে যে পেঁপেটা ধরে আছে, আপনারা দেখুন, এটা ধরে থাকার কারণ বা একটা চেষ্টা, একটা কষ্টের ফল, সেটা হলো এই যে পেঁপে গালা নিচ থেকে ধরে আছে। দেখুন গাছে নিচ থেকে পেঁপে ধরতে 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 একবারে গাছের আগাল পর্যন্ত চলে গেছে। তো আজকে ভিডিওটা করতেছি কি জন্য, রাজশাহী থেকে এক ভাই ফোন দিছে, ভাই আমি চারা আমার কাছ থেকে নিয়েছিল, তো কইছে ফুল ফল সবই আসতেছে ফুল, কিন্তু পেঁপে ফুল আটকিতেছে না। আটকিতেছে না কি জন্য? তো ওনার কাছে যেন ভিডিওটা যায়, এটাই ওনার ভিডিওটা করা আজকে যেন দেখতে পাই। এই যে এখানে একটা লাগাইছি আমি বয়ম, এই বয়মের ভিতরে আছে এই যে একটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ঝুলতেছে ওষুধ। এই ওষুধটা দোকান, যে কোনো দোকানে যাবেন, যে বয়মে যে একটা তাবিজ দেয় ওষুধ, এটা দেখেন কতগুলা মাছি এই যে কালো হয়ে আছে, সবগুলা মাছি একগুলা এই যে এগুলো মারা গেছে। তো এই মাছিগুলা যদি থাকে পেঁপে গাছে, ওই পেঁপে গাছের ফুলটাকে, এই যে এখানে একটা মাছি, আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা, এই যে একটা মাছি বসে আছে ওইখানে। ওই মাছিটা বসে থাকার কারণ যে ফলটাকে নষ্ট করে দিচ্ছে। তো প্রতিটা পেঁপে বাগানে আপনারা 30টা গাছ মিলে 4টা করে দিবেন, 30টা গাছে বয়মগুলা 4টা করে দিবেন, তাহলে আপনাদের পেঁপে গাছের আপনার ফুলগালা নষ্ট হবে না। পেঁপে গাছে ওই বয়মটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে এরকম সুন্দর ফুল আসবে, খুবই সুন্দর আপনাদের। ঠিক আছে, ভালো থাকবেন আর বয়মটা ব্যবহার করবেন।